ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মধুখালী প্রতিনিধি পার্থ রায়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার ২৪ জুন বিকেলে মধুখালী রেল স্টেশনের অস্থায়ী কার্যালয়ে এ সভার আয়োজন করে উপজেলা স্বেচ্ছাসেবক দল। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সভাপতিত্ব করেন মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন খান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার জাহিদ ও মুনিরুজ্জামান মিনার। এছাড়া রকিবুল ইসলাম, শামীম আহমেদ, হাবিবুর রহমান তারা, মুক্তার হাসান, তবিব হাসান ইমন, শেখ সজল, মীর আহসান, শরীফুল ইসলাম সহ অনেক নেতাকর্মী সভায় অংশ নেন। সভায় ডুমাইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তাদের বিভিন্ন সমস্যা ও প্রস্তাবনা তুলে ধরেন। জেলা নেতারা আশ্বস্ত করেন, যে কোনো সমস্যা ও প্রয়োজনে উপজেলা স্বেচ্ছাসেবক দল সর্বদা তাদের পাশে থাকবে। মতবিনিময় সভার মাধ্যমে ডুমাইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে আরও সক্রিয় ও সংগঠিত করার প্রত্যয় ব্যক্ত করেন নেতারা।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।